আসসালামু আলাইকুম। তো এখন আমরা স্টেম সম্পর্কে জানবো। আমরা নার্ভাস সিস্টেম পড়ছিলাম, আমাদের এদের যে শুরুর অংশ স্নায়ুতন্ত্র। নার্ভাস সিস্টেমকে আমরা দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, একটা হচ্ছে পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র, তাই না? সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের অংশ হিসেবে আমরা পড়লাম যে ব্রেইন এবং হচ্ছে স্পাইনাল কর্ড, ব্রেইন এবং স্পাইনাল কর্ড, ব্রেইন বা মস্তিষ্ক, স্পাইনাল কর্ড বা মেরুরজ্জু, ঠিক আছে? তো আমরা ব্রেইন সম্পর্কে পড়ছিলাম। ব্রেইনের আমরা জানি তিনটা অংশ আছে, একটা হচ্ছে সেরেব্রাম, সেকেন্ড ওয়ান হচ্ছে স্টেম, দেন থার্ড ওয়ান হচ্ছে সেরেবেলাম। হ্যাঁ, সেরেবেলাম। তো আমরা গত লেকচারে সেরেব্রাম সম্পর্কে বিস্তারিত পড়েছি এবং আমরা এখন হলো স্টেম সম্পর্কে এবং সেরেবেলাম সম্পর্কে জানবো ইনশাল্লাহ। তো স্টেম কি আসলে? তো স্টেম হচ্ছে আমাদের মস্তিষ্কের যে অংশটা স্পাইনাল কর্ডের সাথে যুক্ত থাকে। আমাদের এটা হচ্ছে মস্তিষ্ক বা ব্রেইন। ব্রেইনের আমরা যে তিনটা অংশ পড়েছিলাম তার মধ্যে একটা হচ্ছে স্টেম। তো স্টেম হচ্ছে মস্তিষ্কের ওই অংশ যেটা আমাদের স্পাইনাল কর্ডের সাথে যুক্ত থাকবে আলটিমেটলি। আমরা জানি আমাদের মাথা করোটির মধ্যে থাকে হচ্ছে আমাদের ব্রেইন বা মস্তিষ্ক। দেন আমাদের ওখান থেকে আলটিমেটলি আমরা নিচে পাই আমাদের একদম স্পাইনাল কর্ড, মেরুদণ্ড বরাবর যেটা যাবে। তো মেরুদণ্ডের ভিতরে আবদ্ধ থাকে বা সুরক্ষিত থাকে আলটিমেটলি আমাদের স্পাইনাল কর্ডটা করোটিকার মধ্যে আবদ্ধ বা আমাদের সুরক্ষিত থাকে মস্তিষ্কটা। তো এখানে মস্তিষ্ক এবং যে মেরুরজ্জু, এই দুটার মাঝখানে যে অংশটা বা মস্তিষ্কের যে অংশটা মেরুরজ্জুর সাথে যুক্ত থাকে তাকে আমরা স্টেম বলি, ঠিক আছে? তো সচরাচর এই স্টেমের কাজ বা ফাংশন কি? এটা হচ্ছে আমাদের স্টেম। স্টেম। তো স্টেমের ফাংশন কি, এটার কাজ কি? তাহলে এটার ফাংশন হচ্ছে বা কাজ যদি আমরা বলি, আমাদের যে অনৈচ্ছিক কাজ, লাইক যে কাজগুলো অটোমেটিক্যালি হওয়া দরকার আমাদের দেহের জন্য, নিজে নিজে হওয়া দরকার, যে ফাংশনগুলো, যে কাজগুলো নিজে নিজে হওয়া দরকার আমাদের বডির, ওই কাজগুলো স্টেম কর্তৃক হয়ে থাকে। লাইক আমরা যে হৃদস্পন্দন বা হার্টবিট, তো এক নম্বর যদি কাজ বলি সেটা বলতে হয় হৃদস্পন্দন। দেন আমাদের যে শ্বাসক্রিয়া, শ্বাসক্রিয়াটা আমাদের এই স্টেমের মাধ্যমে হয়ে থাকে। তাছাড়া আমাদের যে অ্যাপেটাইট বা ক্ষুধা, ক্ষুধা, তাছাড়া আমাদের যে থার্স্ট মানে তৃষ্ণা, তৃষ্ণা আমাদের এই স্টেম কর্তৃক নিয়ন্ত্রিত হয়ে থাকে। তাছাড়া আমাদের যে তাপমাত্রা অনুভূতি যে ক্ষমতা, তাপমাত্রা কন্ট্রোল, তাপমাত্রা অনুভূতি যে ক্ষমতা, এটা স্টেম কর্তৃক আসলে হয়।
তো আমরা দেখলাম স্টেম হচ্ছে আমাদের মস্তিষ্কের একটা অংশ যেটা স্পাইনাল কর্ডের সাথে যুক্ত থাকে বা মেরুরজ্জুর সাথে যুক্ত থাকে। এটার ফাংশন কি? হৃদস্পন্দন, শ্বাসক্রিয়া, ক্ষুধা বা অ্যাপেটাইট, তৃষ্ণা বা থার্স্ট, তাপমাত্রা। তো এই ফাংশন হচ্ছে মূলত যেগুলো নিজে নিজে সম্পাদিত হয় আমাদের বডির জন্য, ওই ফাংশনগুলো আমাদের এই স্টেম কর্তৃক নিয়ন্ত্রিত হয়। ওকে ওকে তো এরপরে যদি আমরা সেরেবেলামটা দেখি, সেরেবেলাম কোথায় এবং এটার কাজ কি? তো সেরেবেলাম হচ্ছে আমাদের স্টেম এবং যে সেরেব্রাম এর মাঝখানে যে অংশ সেটা হচ্ছে সেরেবেলাম, ঠিক আছে? আমাদের যে স্টেম এবং সেরেব্রামের মাঝখানের অংশ হচ্ছে সেরেবেলাম, ঠিক আছে? আসলে এই ক্লাসিফিকেশনটা বা এই যে স্ট্রাকচারাল যে অংশগুলো দেখানো হয়েছে তোমাদের নবম শ্রেণীর বইয়ে, এটা আসলে এক্স্যাক্টলি সিকোয়েন্সিয়ালি অনেকটা যায় না। কারণ কি, আমাদের <clears throat> উপরের ক্লাসে গেলে পড়বা যে তোমরা আমাদের ব্রেইনকে মূলত তিন ভাগে ভাগ করা হয়েছে, প্রোফেনসেফালন, মেসেনসেফালন, রম্বেনসেফালন, অগ্রমস্তিষ্ক, মধ্যমস্তিষ্ক, পশ্চাৎ মস্তিষ্ক। অগ্রমস্তিষ্কে কিছু আমাদের অংশ আছে, মধ্যমস্তিষ্কে কিছু অংশ আছে, পশ্চাৎ মস্তিষ্কে কিছু অংশ আছে। আমাদের পশ্চাৎ মস্তিষ্ক বা রম্বেনসেফালনের অংশ হচ্ছে মূলত আমাদের এই সেরেবেলামটা, ঠিক আছে? লাল দাগ দ্বারা আছে, এটা হচ্ছে সেরেবেলাম, ঠিক আছে? এটা হচ্ছে সেরেবেলাম। বাট আমি ওই ওই গুলাতে যাচ্ছি না, এখন তোমাদের আসলে খুব সোজা সাপটাভাবে আলোচনা করা হয়েছে তো ওই জন্যই। তাহলে এটা হচ্ছে আমাদের সেরেবেলাম। ওকে, তো সেরেবেলাম হচ্ছে মূলত আমাদের এই যে সেরেব্রাম যেটা এবং স্টেম যেটা, এটার যে সংযোগকারী অংশ, এটা হচ্ছে আমাদের সেরেবেলাম। তো এটা হচ্ছে মাথা মাথার পিছন দিক থেকে স্টেম এবং সেরেব্রামের মাঝখানে এটা অবস্থান করে। তো এটার কাজ কি, সেরেবেলামের কাজ কি? সেরেবেলামের কাজ যদি মনে রাখতে চাও তাহলে মনে রাখবা আমাদের দেহের যে দৌড়ানো এবং যে হাঁটা সংক্রান্ত যত রকমের কাজ সব মনে রাখবে সেরেবেলাম কর্তৃক নিয়ন্ত্রিত হয়। মানে এটা জাস্ট মনে রাখার একটা টেকনিক যে হাঁটা ও দৌড়ানো সংক্রান্ত যা যা হওয়া যায়, দৌড় দৌড় সংক্রান্ত যা যা হওয়া সম্ভব সব ক্ষেত্রে আলটিমেটলি দেখবা সেরেব্রামের ফাংশন ইনক্লুড আছে। লাইক আমরা যে পেশির টান নিয়ন্ত্রণ, মাসেল, আমরা জানি আমরা যখন হাঁটি আমাদের যে মাংসপেশির যে একটা টান পড়ে, যে ইলাস্টিসিটি মেনটেন করে, ওটা কিন্তু নিয়ন্ত্রণ করে আমাদের সেরেবেলামটা। তাহলে এটা হচ্ছে পেশির টান নিয়ন্ত্রণ করে, পেশির টান নিয়ন্ত্রণ করে, এটা কিন্তু আমাদের তো হাঁটা দৌড়ের ক্ষেত্রে যায় বিষয়টা। এরপরে পেশির টান নিয়ন্ত্রণ আছে, চলনে সাহায্য করে। আলটিমেট পয়েন্ট হচ্ছে সে চলনে সাহায্য করে। তাহলে আমাদের পেশির টান নিয়ন্ত্রণ করে এবং চলনে সাহায্য করে। তাছাড়া এটা আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে, দেহের ভারসাম্য বা আমাদের যে মেনটেন করার ক্ষমতা, বডি ওয়েট, দেহের ভারসাম্য, চলাফেরার সময় ভারসাম্য রক্ষা করে, দেহের ভারসাম্য রক্ষা করে। তাছাড়া এটা লাফানোর কাজেও জড়িত। আমরা বললাম যে হাঁটা দৌড়া সংক্রান্ত যা কাজ আছে সবগুলো আমাদের এই <clears throat> cerebellum কর্তৃক নিয়ন্ত্রিত হবে। তো এটা হচ্ছে আমাদের সেরেব্রামের যে অংশটা। তাহলে আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেম শেষ করলাম। খুবই সোজা সাপটা বিষয় আলোচনা করা হয়েছে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের সেরেব্রাম সম্পর্কে কিছু মেইন কথাবার্তা বললাম। সেরেব্রামের কাজ কি? সেরেব্রামের কাজ ছিল যে চিন্তা, বুদ্ধি, ইচ্ছা শক্তি এগুলো নিয়ন্ত্রণ করা। তো এরপরে আমরা সেরেব্রাম সেরেবেলামটা দেখলাম। সেরেবেলামের মধ্যে দেখলাম যে এটার কোথায় অবস্থিত, আমাদের যে স্টেম এবং সেরেব্রামের মাঝখানে ফাংশনটা আমরা পড়লাম আর কি, ঠিক আছে, ওকে। তো এরপরে আমাদের যে বিষয়টা আছে সেটা হচ্ছে যে আমরা সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের যে মস্তিষ্ক বা ব্রেইন অংশটা পড়লাম, এই ব্রেইনের আমরা দেখব যে মস্তিষ্ক থেকে বা ব্রেইন থেকে টোটাল টুয়েলভ পেয়ার করোটিক স্নায়ু বের হচ্ছে। টুয়েলভ পেয়ার করোটিক স্নায়ু বের হয়, যা আলটিমেটলি আমাদের ঘাড়, মাথা, মুখমণ্ডল, মুখগহ্বর, জিহ্বা, নাক, চোখ ইত্যাদি অঞ্চলে ছড়িয়ে পড়ে। হ্যাঁ, সেন্সেশন সেন্সেশন দেয় বা সেন্সেশন মোটর বা সেন্সরি নার্ভ ফাইবারগুলো এর মাধ্যমে আসলে ছড়িয়ে ছিটিয়ে থাকে আর কি। তো এইসব স্নায়ুর কাজ কি আসলে আমাদের এই মস্তিষ্ক থেকে বিভিন্ন স্নায়ু বেরিয়ে যাচ্ছে, মূলত স্পাইনাল কর্ড থেকে আমরা দেখব এখান থেকে বিভিন্ন স্নায়ু বেরিয়ে যাচ্ছে, বিভিন্ন স্নায়ু বেরিয়ে যাচ্ছে, নার্ভ ফাইবার বেরিয়ে যাচ্ছে। তো এগুলো আলটিমেটলি আমাদেরকে একটা নার্ভ ফাইবার লাইক চোখে গেছে, আমাদের চোখে, তাহলে আমাদের দর্শন অনুভূতি অপটিক স্নায়ুর মাধ্যমে আমাদের দর্শন অনুভূতিটা আমরা গ্রহণ করতে পারি, আমরা যে দেখছি। তো এটা গেল। দেন আমরা যে আমাদের একটা স্নায়ু গেল আমাদের জিহ্বায়, ওখানে যে গ্লসোফেরিঞ্জিয়াল নার্ভ ফাইবার আছে ওটার মাধ্যমে আমরা যে খাদ্যের স্বাদ অনুভব করতে পারি। তো আরেকটা নার্ভ ফাইবার যাবে আমাদের লাইক আমাদের পাকস্থলীতে, ওখানে যে ভ্যাগাস আছে, ভ্যাগাসের মাধ্যমে আমাদের পাকস্থলী কতটুকু খালি কতটুকু ভরাট, এই সেন্সেশনগুলো আমরা অনুভব করতে পারি। তো আলটিমেটলি এই নার্ভ ফাইবার বা টুয়েলভ পেয়ার যে আমাদের করোটিক স্নায়ু আমরা পড়লাম, মস্তিষ্ক থেকে যেগুলো বেরোবে, এগুলো আমি স্পাইনাল কর্ড থেকে দেখিয়েছি বিষয়টা। মস্তিষ্ক থেকে সেমভাবে টুয়েলভ পেয়ার, স্পাইনাল কর্ড থেকে থার্টি ওয়ান পেয়ার বেরোবে, কিন্তু স্পাইনাল কর্ড থেকে বেরোবে থার্টি ওয়ান পেয়ার বা একত্রিশ জোড়া। আর আমাদের মস্তিষ্ক থেকে বেরোবে টোটাল বারো জোড়া। মস্তিষ্ক থেকে বারো জোড়া করোটিক স্নায়ু আমাদের সারা দেহে ছড়িয়ে পড়বে, চোখ, নাক, কান, গলা, এবং এটা আমাদের দেহের বিভিন্ন যে শ্রবণ, তারপর হচ্ছে ভারসাম্য রক্ষার মতো গুরুত্বপূর্ণ কাজে তারা জড়িত আমাদের এই স্নায়ুগুলা। ওকে, এখন আমরা যদি মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড সম্পর্কে পড়ি, স্পাইনাল কর্ড মূলত কোথায় অবস্থিত? আমাদের যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম পড়লাম, সেন্ট্রাল নার্ভাস সিস্টেমের দুটো অংশ, একটা হচ্ছে মস্তিষ্ক এবং একটা হচ্ছে স্পাইনাল কর্ড বা মেরুরজ্জু। আমাদের এই মেরুরজ্জু মেরুদণ্ডের, এই যে মেরুদণ্ড, মেরুদণ্ডের ভিতরে মেরুদণ্ডের ভিতরে সুরক্ষিত থাকে। আমাদের মেরুদণ্ড কীভাবে ফর্ম হয়েছে? অসংখ্য ভার্টিব্রা, অসংখ্য ভার্টিব্রা বা এটাকে কী বলা হয়, কশেরুকা বাংলায়। অসংখ্য ভার্টিব্রা যখন একসাথে একটার উপর একটা, একটার উপর একটা ভাগ আছে মূলত আমাদের সার্ভাইকাল, তারপর তোরাসিক, লাম্বার, স্যাক্রাল। তো এখানে আমরা এতগুলোতে যাচ্ছি না। এই ভার্টিব্রাগুলা আমাদের একটার উপর একটা, একটার উপর একটা থাকে। তো এদের মাঝে একটা সেন্ট্রাল ক্যানাল থাকে। হ্যাঁ, এই সেন্ট্রাল ক্যানালটা মূলত আমাদের এখানে যে একটা গহ্বর থাকে ক্যানাল, এই গহ্বরটা একটা ক্যানাল ফর্ম করে, লম্বা একটা ছিদ্রপথ ফর্ম করে। এই ছিদ্রপথ দিয়ে আমাদের আমাদের যে মেরুরজ্জু বা স্পাইনাল কর্ড, এই স্পাইনাল কর্ডটা বিস্তৃত হয়। এই জন্য আসলে এটাকে স্পাইনাল ক্যানালও বলা হয়, এই ছিদ্রটাকে স্পাইনাল ক্যানালও বলা হয় তাকে। তো এখানে যা থাকবে সেটা হচ্ছে স্পাইনাল কর্ড বা মেরু রজ্জু। তো এটা আমাদের একটা রশির মতো, অনেকটা রজ্জুর মতো, এবং এটা মেরুদণ্ডে থাকে বিধে এটার নাম মেরু রজ্জু বলি আমরা, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মেরুদণ্ডের ভিতরে থাকবে। তো এটা এটা থেকে আমাদের টোটাল থার্টি ওয়ান পেয়ার মেরুরজ্জীয় স্নায়ু বের হবে। এখান থেকে টোটাল থার্টি ওয়ান পেয়ার মেরুরজ্জীয় স্নায়ু বা স্পাইনাল নার্ভ সারা দেহে ছড়িয়ে ছিটিয়ে পড়বে। আমাদের মস্তিষ্ক থেকে কত জোড়া বেরোলো? আমি যদি লিখি মস্তিষ্ক থেকে, মস্তিষ্ক থেকে টুয়েলভ পেয়ার বেরোলো। এগুলোর আর নাম আছে, তোমাদের এপাতে শিখতে হবে না, এইচএসসিতে গেলে শিখবা এগুলা। মস্তিষ্ক থেকে টুয়েলভ পেয়ার। দেন আমাদের এখন বললাম স্পাইনাল কর্ড থেকে, স্পাইনাল কর্ড থেকে থার্টি ওয়ান পেয়ার আমাদের স্নায়ু বেরোবে। তাহলে স্পাইনাল কর্ড থেকে টোটাল থার্টি ওয়ান পেয়ার এখানে আমাদের স্নায়ু বেরোবে। এই থার্টি ওয়ান পেয়ার সেমভাবে আমাদের নাক, কান, গলা, মুখ সব পুরো বডিতেই বিস্তৃত থাকবে, যেগুলোর মধ্যে বিভিন্ন মোটর সেন্সেশন, বিভিন্ন সেন্সারি সেন্সেশন আলটিমেটলি আমরা আসে কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে আবার যায় টার্গেট অর্গানে। ওকে, আচ্ছা, এখন যদি আমরা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র নিয়ে একটু পড়াশোনা করি, প্রান্তীয় স্নায়ুতন্ত্র, তো আমরা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে দেখলাম যে অংশ হচ্ছে মস্তিষ্ক, স্নায়ুরজ্জু এগুলা। তো লাস্টের অংশে আমরা দেখলাম কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র থেকে লাইক মস্তিষ্ক থেকে আমাদের এখানে করোটিক স্নায়ু বেরোবে, তাই না? করোটিক স্নায়ু বেরোবে কত পেয়ার? টুয়েলভ পেয়ার, বারো জোড়া বা চব্বিশটা। দেন মেরুদণ্ড থেকে, এখানে মেরুদণ্ড থেকে একত্রিশ জোড়া বা thirty one pair, thirty one pair spinal nerve fibre বের হবে। তো প্রান্তীয় স্নায়ুতন্ত্র কি? আমাদের যে মস্তিষ্ক থেকে কিছু ফাইবার বেরোচ্ছে, আমাদের স্পাইনাল কর্ড থেকে কিছু তন্তু বেরোচ্ছে, ফাইবার বেরোচ্ছে, এগুলা আলটিমেটলি আমাদের টার্গেট অর্গানে যাবে। আমাদের টার্গেট অর্গান কী কী? হাত, পা, নাক, কান, চোখ, জিহ্বা, পাকস্থলী, যা অর্গান আছে, যা ভিসেরা আছে, সবগুলোতে আমাদের প্রত্যেকটা অর্গানে এরা যাবে এবং আলটিমেটলি তথ্য আদান প্রদানের যে কাজ, এগুলা এদের মাধ্যমেই হবে। এবং এটাকে বলছি আমরা প্রান্তীয় স্নায়ুতন্ত্র বা পেরিফেরাল নার্ভাস সিস্টেম। যেহেতু তারা পেরিফেরি পর্যন্ত একদম বিস্তৃত থাকবে, তাই তাদেরকে আমরা পেরিফেরাল নার্ভাস সিস্টেম বলি।
বা প্রান্তীয় স্নায়ুতন্ত্র বলি। এই যে প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আমরা টোটাল দুই ভাগে ভাগ করলাম, একটা হচ্ছে সোমাটিক নার্ভাস নার্ভ সিস্টেম, একটা হচ্ছে সোমাটিক নার্ভ সিস্টেম, দেন আরেকটা পড়বো আমরা automatic nerve system, automatic nerve system. তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্রকে আমরা দুই ভাগে ভাগ করলাম আবার পিএনএসকে, পেরিফেরাল নার্ভাস সিস্টেমকে, সোমাটিক নার্ভ সিস্টেম এবং অটোমেটিক নার্ভ সিস্টেম। আমরা সোমাটিক নার্ভ সিস্টেমকে যদি বলি, প্রান্তীয় স্নায়ুতন্ত্রের যে অংশ আমাদের হাড় বা অস্থির সঙ্গে সংযুক্ত মাংসপেশি ব্যবহার করে নাড়াচাড়া করে তাকে সোমাটিক স্নায়ুতন্ত্র বলি। তো এটা হচ্ছে আমাদের একটা, আমার একটা হাড়, লাইক আমার এই হাড়টা আমি আঁকছি, এটা এটা যদি আমি আঁকি, এটা হচ্ছে হিউম্যারাস আমার, হ্যাঁ এটা হচ্ছে আমার হিউম্যারাস। এই হিউম্যারাসের সাথে আমার মাসেল যুক্ত আছে, মাসেল এটা কি, এটা হচ্ছে বাইসেপস, নিচে হচ্ছে ট্রাইসেপস। তাহলে এটা যদি ট্রাইসেপস হয়, এটা যদি বাইসেপস হয়, এই যে এটা মাসেল একটা, এটা একটা মাসেল। তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের যে অংশটা আমাদের হাড় বা অস্থির সঙ্গে সংযুক্ত মাংসপেশি, আমার এটা হচ্ছে আমার একটা আমার করটি, এখান থেকে আমাদের মেরুদণ্ড আছে, মেরুদণ্ড মেরুদণ্ড থেকে আমাদের অসংখ্য থার্টি ওয়ান পেয়ার বেরোবে, তাই না? থার্টি ওয়ান পেয়ার বেরোবে। থার্টি ওয়ান পেয়ারের মাঝে একটা আসলো, লাইক আমার এখানে আমি আমার হাতটা নাড়াচ্ছি, এখন এখনই আমার হাতটা নাড়াচ্ছি, আমার হাতটা নাড়ানোর পিছনে দায়ী কে? এই মাসেলটা। এই মাসেলটা একবার কন্ট্রাকশন করছে, একবার রিল্যাক্সেশন করছে, মানে একবার সংকোচন করছে, একবার প্রসারণ করছে। যখনই আমি আমার হাতটা দূরে সরালাম আমার বডি থেকে, আমার এই বাইসেপস মাসেলটা প্রসারণ হলো, আমার এই ট্রাইসেপস মাসেল মাসেলটা সংকোচন হলো। যখনই আমি আমার কাছে আনলাম, আমার এই বাইসেপস মাসেলটা সংকোচন হলো, ট্রাইসেপসটা প্রসারণ হলো। আমার এই হাতটা বা এই বোনসটা, এই হাড্ডিটা এই হাড্ডির পাশে আসছে, কিংবা আমার বডি অ্যাক্সিসের আশ পাশে আসছে বা আমার পাশে আসছে, এই হাতটা আমার কাছে আসছে, এর কারণ হচ্ছে এই মাসেলগুলো। আলটিমেটলি আমার এই হাতটা নাড়াইতে পারতেছে আমি এই মাসেলের জন্য। এখন এই যে আমি আমি ইচ্ছা, আমার ইচ্ছাধীন অনুযায়ী আমি যে প্রকাশ করলাম আমি এই হাতটা এই পাশে আনবো, তাহলে এই মাসেলটা কেন কাজ করতেছে আমার ইচ্ছা মতো? নিশ্চয়ই এই মাসেলটাকে কেউ একজন তো ড্রাইভ করতেছে, বা এই মাসেলকে কেউ একজন কিছু সিগন্যাল দিচ্ছে, যে সিগন্যালের কারণে এই মাসেলটা সংকোচন হলো, এই মাসেলটার প্রসারণ হলো। সিগন্যালটাকে দিচ্ছে, সিগন্যাল দিচ্ছে এই যে সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে। সেন্ট্রাল নার্ভাস সিস্টেম থেকে সিগন্যালটা দিচ্ছে কিসের মাধ্যমে দিচ্ছে? এই যে এই নার্ভ ফাইবারের মাধ্যমে, যেটাকে আমরা বলতেছি সোমাটিক নার্ভাস সিস্টেম। এই সোমাটিক নার্ভাস সিস্টেমটা একেবারে আমাদের সোমা বা সেল পর্যন্ত বিস্তৃত। সোমা মানে বডি বা সেল, তাহলে এই পর্যন্ত বিস্তৃত, তাটাকে সোমাটিক নার্ভাস সিস্টেম বলি। তাহলে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের যে অংশটা আমাদের হাড় বা অস্থির সঙ্গে সংযুক্ত মাংসপেশি ব্যবহার করে নাড়াচাড়া করে, তাহলে এটা ভলান্টারি হইতে পারে আমাদের অবশ্যই। ভলান্টারি মানে আমাদের ইচ্ছাধীন অনুযায়ী আমরা নাড়াইতে চাড়াইতে পারতেছি, তাকে আমরা সোমাটিক স্নায়ুতন্ত্র বলি। ওকে, আচ্ছা, তো এইটা হচ্ছে সোমাটিক স্নায়ুতন্ত্র। এবং এরপরে আমরা যেটা পড়বো সেটা হচ্ছে অটোনমিক নার্ভাস সিস্টেম, অটোনমিক বা স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেম। স্বয়ংক্রিয় নার্ভাস সিস্টেমের উপর আমরা যে অঙ্গের উপর কোনো আমাদের নিয়ন্ত্রণ নাই, লাইক আমাদের হৃৎপিণ্ড, আমাদের হৃৎপিণ্ডের উপর কি আমাদের কোনো নিয়ন্ত্রণ আছে? নিশ্চয় নাই। যদি নিয়ন্ত্রণ থাকতো কেউ একজন সুসাইড করার জন্য সে হ্যাঙ্গিং হতো না, গলায় ফাঁসি দিত না কিংবা বিষ খাইতো না। সে বলতো আমার হৃৎপিণ্ড আমার ভালো লাগতেছে, আমার হৃৎপিণ্ড অফ করে বন্ধ করে দিব, এমনটা করতো আসলে। তা আল্লাহ তাআলা আমাদেরকে এমনভাবে করছে যে আমরা অটোনমিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে আলটিমেটলি ওই গুরুত্বপূর্ণ অঙ্গ অঙ্গগুলোর প্রতি আমাদের ভলান্টারি কোনো আমাদের ক্ষমতা বা পাওয়ার দেয় নাই। যে অঙ্গগুলোর প্রতি আমাদের নিয়ন্ত্রণ নাই সে অঙ্গগুলো পরিচালিত করবে আলটিমেটলি অটোনমিক নার্ভাস সিস্টেমটা, সোমাটিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে সেটা পরিচালিত হবে না, ঠিক আছে? তো আমাদের যে ইন্টারনাল ভিসারা যেগুলো আছে, আমাদের যে হৃৎপিণ্ড, অন্ত্র মানে ক্ষুদ্রান্ত, বৃহদন্ত্র, পাকস্থলী, অগ্নাশয় ইত্যাদি স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্র দ্বারা পরিচালিত হয়। তাহলে এটা অটোনমিক নার্ভাস সিস্টেমটা কোথায় কাজ করবে? অটোনমিক নার্ভাস সিস্টেম কোথায় কাজ করবে? যে অঙ্গের উপরে আমাদের কি নাই, নিয়ন্ত্রণ নাই, যে অঙ্গের উপর আমাদের নিয়ন্ত্রণ নেই। যেমন আমরা বলতে পারি হৃৎপিণ্ড, তারপর বলতে পারি অগ্নাশয়, বলতে পারি পাকস্থলী ইত্যাদি অনেক আছে। তো এই অঙ্গগুলোর উপর আমাদের কোনো নিয়ন্ত্রণ নাই, তাই না? তো এইসব তন্ত্রের কার্যকারিতার উপরে মস্তিষ্ক মেরুরজ্জুর প্রত্যক্ষ প্রভাব কিন্তু নাই। আমাদের এই হৃৎপিণ্ড, অগ্নাশয়, পাকস্থলী যেগুলো আমাদের নিয়ন্ত্রণাধীন না, তাদের উপরে আমরা মস্তিষ্ক বা সুষুম্না কাণ্ড ডিরেক্ট ডিরেক্ট কোনো প্রত্যক্ষভাবে কোনো নিয়ন্ত্রণ নাই। তো এরা অনেকটা স্বাধীনভাবে কাজ করতে পারে। কার জন্য? এই অটোনমিক নার্ভাস সিস্টেমের জন্য। তারা স্বতন্ত্রভাবে আপন কাজ সম্পাদন করে তারা। তো স্নায়ুতন্ত্রের আমরা এই আবার অটোনমিক স্নায়ুতন্ত্রটা বা স্বয়ংক্রিয় স্নায়ুতন্ত্রটা বা দুই প্রকারের হইতে পারে। এই স্বয়ংক্রিয় বা অটোনমিক স্নায়ুতন্ত্রটা দুই প্রকারের হইতে পারে। একটা হচ্ছে সিম্প্যাথেটিক, সিম্প্যাথেটিক, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিকটা মনে রাখবা সবসময় প্লাস দিয়ে, প্যারাসিম্প্যাথেটিকটা মনে রাখবা সবসময় মাইনাস দিয়ে। Sympathetic which always stimulation gives our uh, gives us stimulation, যেটা আমাদেরকে সবসময় স্টিমুলেশন দেয়। লাইক আমি সিঁড়ি দিয়ে উঠতেছি, সিঁড়ি দিয়ে ওঠার ফলে কি হবে? আমার অনেক বেশি অক্সিজেন, আমি কাজ করতেছি, আমি কাজ করতেছি সিঁড়ি দিয়ে যখন উঠতেছি বেশি কাজ করা মানে কি আমাদের অক্সিজেন বার্নটা বেশি হবে। অক্সিজেন বার্ন, অক্সিজেন ইউজ যদি বেশি হয়, আমাদের সেলে অক্সিজেনের ঘাটতি দেখা দিবে। অক্সিজেনের ঘাটতি দেখা দিলে সেলে অক্সিজেন বেশি পৌঁছাইতে হবে। সেলে যদি অক্সিজেন বেশি পৌঁছানো লাগে, কে তার দায়িত্বে আছে? ব্লাড। ব্লাডের মাধ্যমে তো অক্সিজেন অক্সিহিমোগ্লোবিন রূপে আমাদের সেলে পৌঁছায়। তো এখন ব্লাড বেশি পৌঁছাইতে হবে সেলে, তো ব্লাড বেশি পৌঁছানোর দায়িত্ব কার? হৃৎপিণ্ডের। হৃৎপিণ্ড তার পাম্পিং ক্ষমতাটা বাড়াই দিবে। এই যে হৃৎপিণ্ডের পাম্পিং ক্ষমতা বাড়ানো, সেটা করবে কি? সিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক অটোনমিক নার্ভাস সিস্টেমের মাধ্যমে হৃৎপিণ্ড তার পাম্পিং ক্ষমতাটা বাড়াই দিবে। পাম্পিং ক্ষমতা বাড়ালে অধিক ব্লাড সেল পর্যন্ত পৌঁছাবে, সেলের সাথে অক্সিজেনও পৌঁছাবে। অক্সিজেন যখন পৌঁছাবে আলটিমেটলি আমরা স্বাভাবিক অবস্থা আমাদের কাজটা সম্পন্ন করতে পারি। এটা এটা হচ্ছে আমাদের সিম্প্যাথেটিক অটোনমিক নার্ভাস সিস্টেম। তাহলে sympathetic nervous system always stimulation দেয়, এটা আমাদের অলওয়েজ স্টিমুলেশন দেয়। আর প্যারাসিম্প্যাথেটিক যে আমাদের অটোনমিক নার্ভাস সিস্টেম, এটা হচ্ছে ইনহিবিট করে। তাহলে এটা হচ্ছে কি ইনহিবিট, মাইনাস সাইন দ্বারা মনে রাখি রাখো, ইনহিবিট করে, এটা ইনহিবিশন দেয়, ইনহিবিশন দেয়। আর সিম্প্যাথেটিক হচ্ছে অলওয়েজ স্টিমুলেশন দেয়। তাহলে সিম্প্যাথেটিক সবসময় আমাদের স্টিমুলেট করে এবং প্যারাসিম্প্যাথেটিকটা দমিত করে। ইনহিবিট মানে কি? দমিত না, ইনহিবিট মানে কি? দমিত বা থামানো। লাইক আমাদের যে বাড়লো, আমাদের সিঁড়ি দিয়ে ওঠার ফলে আমাদের যে একটা পাম্পিং ক্রিয়া বেড়ে গেল, এখন ওটা যখন সিঁড়ি দিয়ে ওঠানো শেষ, সিঁড়িতে ওঠানো শেষ, আমাদের সিঁড়ি উঠানো শেষ, তখন কমে যাওয়া লাগবে না। এখন আমাদের পাম্পিং ক্রিয়াটা ওটা কমানোর দায়িত্ব প্যারাসিম্প্যাথেটিকটা। প্যারাসিম্প্যাথেটিক তখন আলটিমেটলি সেটা নিয়ন্ত্রণ করবে, ঠিক আছে। তো তাছাড়া যখন শরীর হঠাৎ হঠাৎভাবে যখন উত্তেজিত হয়ে যায়, শরীরকে শান্ত করার জন্য দায়ী থাকে আমাদের প্যারাসিম্প্যাথেটিক অটোনমিক নার্ভাস সিস্টেমটা, ঠিক আছে। তো আমরা মূলত আমাদের স্নায়ুতন্ত্রের প্রায় অনেকটাই পড়লাম। আমরা দেখলাম যে স্নায়ুতন্ত্রকে টোটাল দুই ভাগে ভাগ করলাম আমরা, central nervous system, peripheral nervous system, কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র, প্রান্তীয় স্নায়ুতন্ত্র। কেন্দ্রীয় স্নায়ুতন্ত্র অংশ কী কী পেয়েছি? মস্তিষ্ক, সুষম আমাদের স্নায়ুরজ্জু, ঠিক আছে। এবং এরপরে আমরা দেখলাম মস্তিষ্কের অংশগুলো কী কী, সেরেব্রাম, তারপর হচ্ছে স্টেম, সেরেবেলাম, ওকে। আচ্ছা, তো এরপরে আমরা দেখলাম যে প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মধ্যে কী কী আছে। প্রান্তীয় স্নায়ুতন্ত্রের মাঝে আমরা দেখলাম যে সোমাটিক নার্ভাস সিস্টেম আছে, অটোনমিক নার্ভাস সিস্টেম আছে। সোমাটিক নার্ভাস সিস্টেম কাকে বলে আমরা দেখলাম, কোথায় কাজ করে, হাড় এবং অস্থির সঙ্গে সংযুক্ত যে মাংসপেশি ওটাতে নাড়াচাড়া করার জন্য সোমাটিক স্নায়ুতন্ত্রটা কাজ করে। এরপরে আমরা দেখলাম অটোনমিক নার্ভাস সিস্টেম।